মাংসটা চলে যাচ্ছে, এটা সেদ্ধ হবে এখন। এখন কিন্তু মাখামাখি চলছে।
দুটো জিনিস খাই না, লোহা শক্ত বলে, গু গন্ধ বলে।
কি? হ্যাঁ চলে যাচ্ছে। কলমির শাক লঙ্কা পূজার কাছে কুটতে আদর খাচ্ছে।
লঙ্কাগুলো দিয়ে দিই।
কচি করে কচি করে। হচ্ছে আপনার সব থেকে শত্রু দোকান, বুঝেছেন? এদিকে ওদিকে তাকাবেন না, বুঝেছেন?
আমার মেয়েটা বলেছে, কাকিমা আমি একটু কলমি শাক খাবো। কি শাক সেটা?
এই যে মা, এটা কি করছো বলো?
মোচা মোচা,
মোচা। মোচাটাকে ওখানে কি করেছো একটু বলে দাও হালকা করে। সেদ্ধ করে।
ওই
ভেরি গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে কিন্তু সকাল সকাল Qatar থেকে দিদি আসছে। হ্যাঁ, খুব মজা হবে। তবে তার আগে ভগবানকে দেখে আজকে সকালটা শুরু করি। চলো আজকের ভিডিওটা কি হচ্ছে কি না হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, ভালো লাগবে। আপনারা নামতে দেখছি প্রদীপদা রসুন ছাড়াতে শুরু করে দিছে। এদিকে মা কি করছে?
মোচা সেদ্ধ,
এদিকে মোচা সিদ্ধ হচ্ছে, ওদিকে কালকের তরকারিটা গরম হচ্ছে, সব চলছে, ফোন আসছে। কিন্তু রান্না বান্না করা শুরু করে দিয়েছে। সকালে এখনো ব্রেকফাস্ট হয়নি। দিদিরা বললো একটু ঘুম থেকে উঠেছি ভাই, এখন আমি মানে রেডি ফেডি হবো, তারপর যাচ্ছি। আমি বুঝে নিয়েছি 2-2.5 ঘন্টা পরে আসছে, তাই আমার আজকে আর নানপুরে আনা হলো না। যাই হোক, এই যে মা, এটা কি করছো বলো?
মোচা মোচা,
মোচা। মোচাটাকে ওখানে কি করেছো একটু বলে দাও হালকা করে। সেদ্ধ করে রেখেছো তাই তো?
ওই হুম
সেদ্ধ করে আলু সেদ্ধর মতন এরকম এরকম করেছো না?
হুম
ওকে, তারপরে এখানে কি কি দিয়েছো প্রথম থেকে একটু বলে দাও।
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম।
জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছো তেলের ভেতরে, তারপরে আলুটাকে দিয়েছো, আর ছোলা, সেদ্ধ করা ছোলা, সেদ্ধ করা ছোলা না মানে জলে ভেজানো ছোলা।
হুম, সেদ্ধ করে না, সেদ্ধ করা না, জলে ভেজানো।
ওকে, আর হলুদ লবণ তো সবই দিয়ে দিয়েছো। কি কি দিয়েছো?
সবই দিয়েছি, মিষ্টি এখনো দিইনি।
হলুদ দিয়েছো,
মিষ্টি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা কোটা এরকম সব দিয়ে দিচ্ছি, লবণ।
ব্যাস।
এবার মোচাটা দেবো। আমি আবার মোচায় ইয়ে দিই না, টমেটো দিই না,
ওকে ওকে, মোচা টক খাবে না তাই তো?
আমি দিই না।
আচ্ছা, এটা হচ্ছে কিসের শাক? নোটের শাক, কলমির শাক না?
কলমি শাক
কলমির শাক। এখন সমস্ত কিছু রান্না বান্না হবে।
সব।
এখন আমি একটু
আমার মেয়েটা বলেছে কাকিমা আমি একটু কলমি শাক খাবো। কি শাক সেটা? শাক খাবে। আমি বলছি, আচ্ছা বাবু আমি না,
Qatar এ তো শাক পায় না কলা। আর ভাগ্যিস ইলিশ মাছ কিনিনি দাদা।
তাহলে ইলিশ খাবে না,
দিদি আমি তো বলে রেখেছিলাম দাদা ইলিশ মাছ, দিদিভাই ইলিশ মাছ খায় না।
খায় না, যে না খাক, মা যা আছে তাই খাক।
যাই হোক, এখন রান্না বান্না চলছে। এখন জোর কদমে কচি করে সকাল সকাল।
বাবু একটু তাড়াতাড়ি আয়, একটু তাড়াতাড়ি আয় বাবু।
এই ভিডিও দেখে কোনোদিন আসবে না ওরকম করে, ও ঠিক টাইম মতন চলে আসবে। আমার সাথে কথা হয়ে গেছে। এখন 10:30 বাজে। এরপরে আমরা কি করি, একটুখানি টক দই ফক দই খাই, এসবই খাই আজকে আর কি। তো চলে যাচ্ছে একদম মোচাটা, বাহ, সেদ্ধ করা আলু সেদ্ধর ভেতরে মাখা মতন করে সেই মোচা চলে গেল। ওই দাদি ভালো আছেন আপনি? আপনি মোচা খান আপনি?
হ্যাঁ, আমি খাই।
তা কি খান না আপনি?
ওই দুটো জিনিস খাই না, লোহা শক্ত বলে, গু গন্ধ বলে।
কি? হ্যাঁ সব খায় শালা। যাই হোক, কচি করে এখন হচ্ছে কি জানো, এই যে
আচ্ছা প্রদীপদা, আপনাকে আমার গামছা নেন কেন? আপনাকে কি দেবো? ছাতু দেবো?
ওটস খেতে পারেন না নাকি? হচ্ছে
দেখ দেখ ওর খায় নাকি দেখো,
আমি শুধু ভুলে যাচ্ছি, এটা কি জানো?
মোচা মোচা
মোচা। একটু ওটস ঢেলে নি আমাদের বকুল তলায়, একটু হালকা করে ওটস আর না, এইটুকুই ঠিক আছে মনে হচ্ছে।
সবই করতে হয়, সবই করতে হয়। এত শরীর খারাপের মধ্যেও সব
ওইটা ওটস খাবেন? তা খাবেন কেন?
এনার্জির অভাব, এনার্জির
তো একটু খাই দেখি।
হ্যাঁ বাটি নিয়ে আসুন, তাড়াতাড়ি নিয়ে আসুন, বাটি নিয়ে আসুন।
অভাব।
ওইটাকে দিয়ে খাওয়াবো আজকে। আমি একা কেস খাবো কেন? ঢেলে দিলাম, বলবা?
আর 5টা দিন হয়ে গেলে সব হয়ে যায় রে।
হ্যাঁ এটুকু দেখো, যেটা ভালো বোঝো, বয়স হয়েছে।
আর কি করবো বল, আর 5টা দিন একটু কষ্ট করে।
এখানে তো ইলিশ মাছ হলে তো সাটিয়ে দিত নাকি? টক দই, এই টক দই ঢেলে দিই হালকা করে, টক দই ঢেলে দিই।
14 বার বললো
বাবা বাবা বাবা, কি সব খাওয়া দাওয়া বন্ধুরা। এখন খাচ্ছি হাইজিনিক খাবার, এরপরে খাবো আনহাইজেনিক খাবার, কি হবে? এখন কিন্তু মাখামাখি চলছে। যারা মোটামুটি এই ওটস খেতে পছন্দ করো না, তারা মোটামুটি এই টক দই দিয়ে খেতে পারো একবার, আমার মনে হয় ভালো খেতে পারবে, একটু বেটার খেতে পারবে।
তো আমার কাছেও আমার কাছেও
আমি যদি বলেছি মানে আমি তো এমনি রসি কষি খেতে ভালোবাসি, কিন্তু কি আর করবো, এই বেলায় হাইজিনিক আর ওই বেলায় আনহাইজেনিক।
হ্যাঁ
এটা কেমন লাগছে?
হুম
মোটামুটি।
হ্যাঁ, এটা কি খাসির মাংস নাকি, নাকি ইলিশ মাছ যে খুব ভালো লাগবে?
মেলায় যাবো
হ্যাঁ খাবা ওই কি বলে ওটাকে, ওটস, হ্যাঁ ফাইবার খাবা, এসব ভালো লাগবে। ভালো জিনিস খেতে কখনো ভালো লাগে না খেতে, খারাপ জিনিসই খেতে ভালো লাগে, তাই না? ও এটা খেতে আর পারছি না
সব শয়তান।
বাবা, আর পারছি না। ঠিকঠাক আছে তো তোমার? কি গ্যাস জেঠু, কি দাদু বলবো?
জেঠু কাকু কি বলে জেঠু।
ও জেঠু, জেঠু তোমার গ্যাস ঠিক আছে তো? ব্যাস তুমি ঠিক আছে মানে তোমার গ্যাসও ঠিকঠাক একদম। সরকার মার্বেল সেন্টার। ও হেভি গেঞ্জি, হেভি গেঞ্জি। চলো তাহলে তোমার আসছি, হ্যাঁ আমি একটু একটুখানি ঘুরে আসছি, একটুখানি বাজারে যে।
আরে ইয়েটা দিয়ে দে, ডিএসএর নম্বরটা দে, ওই তো বাবার মোবাইলে।
কোথায় ডিএসআর নাম্বার আছে? ও যাচ্ছি যাচ্ছি, আমরা একটু ঘুরে আসি। বইটাকে নিয়ে বাজারে, না বাজার আজকে নেই, আজকে একটা জায়গায় আছে, দোকান ফোকানে যাওয়ার আছে, আর তারপরেই মিষ্টি মিষ্টি নেওয়ার আছে। চলো যা করে শেয়ার করবো আস্তে আস্তে। এসছি, এসে দেখছি আমাদের জনসন এখানে বসে আছে।
আমি নতুন ফোন নিয়েছি, নতুন ফোন নিয়েছি, তাই চার্জারের ব্যাপারে দাদার কাছে, দাদা আমার চার্জার দেবে সেই কারণে।
কিরে কাজ বাজ নেই নাকি সকালবেলা? দাদার কাছ থেকে এটাও হুক মেরে দিবি নাকি?
না হুক কেন মারবো আমি কি ইয়ে নাকি হুক করবো?
তাহলে কি, তাহলে কি?
দাদার কাছে আমার রাখা ছিল, দাদার থেকে নিচ্ছি। এসে তোমার সাথে আনএক্সপেক্টেড দেখা গেল সকাল সকাল। ব্যাপারটা বোঝাচ্ছে যে মানে রতন রতনকে ছাড়া চলতে পারছে না।
ওরে বাবা, সরেছে নাকি?
হ্যাঁ ওই অপূর্ব যাচ্ছে।
সরেছে নাকি? এই অপূর্ব খচে যাবে কিন্তু তো শুনলে। যাই হোক, S23 বড় লোক ছেলে S23 ultra কিনেছে, নতুন ফোন, লাখখানিক টাকা দিয়ে ফোন কিনেছে, কত বড় লোক, ঠিক আছে?
কে বড় লোক সেটা অডিয়েন্সটা জানে, আমাকে বলে বোঝাতে হবে না।
অডিয়েন্স জানে তো তুই বড় লোক।
কে বড় লোক সেটা অরিজিনাল অডিয়েন্সটা জানে, যারা ভিউয়ার্স তারা জানে যে ভিডিও করছে বড় লোক না আমি বড় লোক, সেটা সবাই জানে।
কে বড় লোক বল? কে কে?
আমাকে
ওরে বাবা, আমি নিয়ে ঘুরি ইয়ে, আমি কি বড় গাড়ি চার চাকা নিয়ে ঘুরি?
S25 ultra কেনার উদ্যোগটা কার?
কার কার কে?
কার? কে বলছে রোজ আমি S25 ultra কিনবো? কে বলছে? আমি বলছি না তুমি বলছো?
আরে আমার তো কাজের জন্য,
এটা অডিয়েন্সটা জানে। হ্যাঁ, তাহলে আমার কি, আমি কি ইয়ে করার জন্য, লাক্সারির জন্য নিয়েছি?
তো ফোন করার জন্য লাক্সারি।
লাক্সারি। হ্যাঁ,
পরোটা খাবো না কাকা, আজকে বাড়িতে অনেক রান্না বান্না হবে, আজকে কাকার হাতে পরোটা মিস করবো আমি জানি। আজকে মিষ্টি নিতে এলাম।
গরম গরম পরোটা খাবে না?
মিষ্টান্ন ভান্ডারে না অনেক দারুণ দারুণ মিষ্টি করে, পুরো ভর্তি ভর্তি। ইস সাবাস, এটা কি জানো, এটাকে কি বলে জানো? মালপোয়া বলে। ভাবা যায়, মালপোয়া করে, খুব ভালো, দারুণ দারুণ দারুণ। হচ্ছে আপনার সব থেকে শত্রু দোকান, বুঝেছেন? এদিকে ওদিকে তাকাবেন না, বুঝেছেন? এদিকে ওদিকে তাকাচ্ছেন কেন? মিষ্টি মিষ্টি খাওয়া আপনার জন্য নয়। হ্যাঁ বাত, চলো সুন্দর করে প্রতিটা তাকাচ্ছি, কোন মিষ্টিটা হাত মারবো। দিদির জন্য ঘিয়ে ভাজা পান্তুয়া নিয়েছি। ঘিয়ে ভাজা না ভাবা যায়, ঘিয়ে ভাজা পান্তুয়া আলাদাই ব্যাপার স্যাপার। আর রসগোল্লা তো গল্প নেই, ওইসব ভাজাভুজি। বাড়িতে এসেই দেখছি সোয়াতিদির ঘি ইউজ করা হচ্ছে কোথায়? সেই মোচাতে। বাহ, এদিকে মাছ মাছ কাটা হয়ে গেছে, মাংস টাংস সব ধোয়াধুয়ি হয়ে গেছে। যদি এই ভিডিওতে সেটা কিন্তু দেখাবো না, তাহলে কি এখন কিন্তু যা যা হবে একটা দুটো আইটেম এই ভিডিওতে দেখানোর পরেই আমরা কিন্তু, যেহেতু মা আজকে অনেক কটা রান্নাবান্না আছে, মা পরপর রান্নাবান্না করতেই থাকবে করতেই থাকবে, তাই হ্যাঁ বুঝলেই তো। রান্না হবে মা
তোর এই যে শাকটা করবো, রসুনগুলো সব দিয়ে দিয়েছি,
শাকটা, কলমির শাক, তাই তো? বাবারে বাবা, শুকনো লঙ্কা চলে গেছে, তেল ছেটাছেটি করছে পুরো একদম, যেরকম করে তুমি বাপ পরিদার উপর ছিল, পেঁয়াজ চলে গেল। তার কাছে কুট্টি আদর খাচ্ছে, কচি করে কচি করে কচি, হ্যাঁ চলে যাচ্ছে। কলমির শাক লঙ্কা ফঙ্কা দিয়ে একদম।
লঙ্কাগুলো দিয়ে দিই।
তোমার জায়গা কুলোবে না তোমার,
আরে কুলাবে।
সুন্দর করে।
লবণ দেবো,
কি হয়েছে মদন দা? আপনাকে তো অনেকে বলে অনুব্রত মন্ডল লাইট ভার্সন আপনি নাকি? হ্যাঁ অনেকেই বলে মুখ ফুক দিয়ে।
হ্যাঁ
কি অবস্থা। যাই হোক, এখন কিন্তু ভাজাভাজি চলছে কলমি।
লবণ দেবো আর কমে যাবে।
হ্যাঁ, আর পরিমাণটা কমে যাবে। বাহ, গুড সিস্টেম। চলে যাচ্ছে ফুল ভাজা ভাজি ভাজা ভাজি চলো হবে। চলো। আচ্ছা, কলমির শাক কারা পছন্দ করেন একটু কইবেন নাকি? ঝামেলা লেগে গেছে, শুধু চা করে না,
আমি রান্না করবো না, এই চা সমানে চা ভালো বাটিতে চা করতে দেয়।
ঝামেলা লেগে গেছে। বই দেখুন চা খাবে আর মা
রান্না করবো না, চা করবো সমানে। রান্না এখনো রং হয়নি কিছু।
আসছে বহু বছর পরে।
বাহ বাহ, আফটার অল দিদা এসছে এখন। দিদা এখন গাড়ি বাবু হয়ে গেছে, গাড়ি বাবু ছাড়া আসেন না এখন দিদা, ঠিক আছে?
কতদিন পর আসলাম বলতো?
বিশাল ব্যাপার স্যাপার। হ্যাঁ আসো আসো, ঢুকে পড়ো ঢুকে পড়ো।
আসতে পারি না তো। হ্যাঁ,
মাংসটা চলে যাচ্ছে, এটা সেদ্ধ হবে এখন, সেদ্ধ হবে ব্যাপারটা।
সেদ্ধ করতে বলেনি কিন্তু তাও একটা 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 সিটি দেবো, একটা।
সেদ্ধ করো না মা, বারবার বলছি কিন্তু একদম নরম হয়ে যাবে, বারণ করেছে,
এই যেমন আলুটার একটা সিটি দিই।
বারণ করেছে কিন্তু। চলো এখানে কিন্তু শাকটা কমপ্লিট হয়ে গেল।
বসো, বৃষ্টি পড়ছে।
তো আমাদের দিদা চলে এসছে, ভাই চলে এসছে।
এখানে কি বৃষ্টি,
এখন এই ভিডিওটা এটুকুই থাকে, পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট রান্না বান্নাগুলো দেখবো। রান্নার সেগমেন্টে মা কি কি রান্না করছে আজকে একটু দেখবো আমরা। খাসির মাংস কিন্তু চলে গেছে অলরেডি, একদম
তেল দিয়েছি, একটু রসুন দিয়েছি।
রসুন গোটা দিয়েছো কি?
কি অম্বল লাগছে
হ্যাঁ, এই দুটো গোটা দিয়েছি।
ক্যা বাত, একদম সুন্দর।
কথা।
ওইদিকে কিন্তু শাক রান্না হচ্ছে, ওইদিকে মাছ।
হুম,
আহা, আজকে Qatar থেকে দিদি ভাইরা আসছে, আজকে জমজমাট রান্না বান্না চলছে, এনজয় হবে, ফাটিয়ে মজা হবে।
এই তো কোথায় কোথায় গেল?
সুদূর Qatar থেকে আমাকে, আমাদের ভালোবাসে, আমাকে ভালোবাসে, আমার মা বাবাকে ভালোবাসে, দাদাকে ভালোবাসে বলে
নিরামিষ।
নিরামিষ তুমি কটা ঠাকুরকে দেবা, দিয়ে তারপরে যাবে ওপরে তাকিয়ে।
তারা ওখান থেকে আসছে। লাভ you দিদি, এসো আর এনজয় করো। টিভি এনেছো নাকি?
হ্যাঁ, ওই যে সুগার ফ্রি, তোর বাবা সুগার তো, ওই জন্যই সুগার ফ্রি এনেছি।
বাহ বাবা জাম, বাহ বাহ বাহ, জামাইরা তো দিচ্ছ, দেখ ভালো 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 ভালো, খুব ভালো খুব ভালো।
তাকে জামাইয়ের জন্যই এনেছি, জামাই কি দেবো?
আর আমাদের জন্য কি এনেছো?
ওই তো একসঙ্গেই খাবা তোমরা।
তাহলে জামাইয়ের জন্য বলো কেন? এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, এই বুড়িটা এসছে বহুদিন পর, বহুদিন পরে এসছে বুড়িটা।
ওই তো বহুদিন পরে এসেছি ভাই, বহুদিন পর।
বুড়িটার সাথে রিল বানাবো, দাঁড়া। বস বস, এই তুই বস, তুই বস, এনে বস।
দাঁড়া, বুড়ি ইয়ে হয়েছে। আরে থাক, এই শাড়ি পরা থাক।
না।